একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তি আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তিনটা বদ অভ্যাস আমি ত্যাগ করতে পারছি না, আমাকে উপদেশ দেন আমি কিভাবে এগুলা ছাড়তে পারি। এক নম্বর হলো মিথ্যা বলা, আমি মিথ্যা বলা ত্যাগ করতে পারছি না। দুই নাম্বার চুরি করা, আমি চুরি করা ছাড়তে পারছি না। আর তিন নাম্বার হলো মদ পান করা। এই তিনটা অপরাধ থেকে আমি কিভাবে বাঁচবো, আমাকে একটা উপায় দেখান, অথবা এই তিনটা অপরাধের মধ্যে কোন অপরাধটা ছাড় আমি আগে ছাড়বো, ছাড়া উচিত, এটা আমাকে দেখান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছুক্ষণ চিন্তা করে তিনি বললেন, তুমি এই তিনটা অপরাধের মধ্যে যদি একটা ছাড়তে চাও আপাতত, তাহলে তুমি মিথ্যাটা ছেড়ে দাও, এবং কিছুদিন পর পর এসে তুমি আমার কাছে হাজিরা দিবা যে তুমি কতটুকু এই আমল করতে পারলে, এটা আমাকে জানাইবা। তো ওই লোক চলে গেল সেখান থেকে। চলে যাওয়ার পরে সে রাসূলের সাথে ওয়াদা করছিল কি, যে সে শুধু মিথ্যা কথা বলবে না, আর দুইটা অপরাধের কিন্তু ওয়াদা করে নাই, যে সে মদ পান করবে না বা চুরি করবে না, এই ব্যাপারে ওয়াদা করে নাই। তো সে তার নিয়ম মাফিক অভ্যাস মতো রাত্রে চুরি করার জন্য বের হইল। যখন সে রাস্তায় চুরি করার জন্য বের হইল, রাস্তায় হাঁটতে হাঁটতে সে চিন্তা করলো, আমাকে তো কালকে অথবা দুই একদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে হাজিরা দিতে হবে, তখন তিনি যদি আমাকে জিজ্ঞেস করে বসেন কোনো কথায় কথায় যে তুমি চুরি করছো কিনা, চুরি ছাড়লা কিনা, তখন তো আমি মিথ্যা বলতে পারবো না, কারণ আমি ওয়াদা করছি মিথ্যা কথা বলবো না। চুরি করবো কিনা এটা ওয়াদা করি নাই ঠিক, কিন্তু মিথ্যা বলবো না এই মর্মে ওয়াদা করছি। এখন রাসূল যদি আমাকে জিজ্ঞেস করে বসেন যে তুমি চুরি করছো কিনা, তাইলে তো আমি মিথ্যা বলতে পারবো না, কারণ আমি মিথ্যা বলার না বলার জন্য ওয়াদা করছি। আর যদি মিথ্যা বলি, সত্য বলেই দেই, তাইলে হয়তো আমার হাত কাটা যাবে আর আমি রাসূলের সামনে অপমানিত হব। তখন সে এই চিন্তা করে চুরি থেকে ফেরত আসলো, আর চুরি করতে গেল না। এরপরে সে যখন মদের নেশা তার জাগলো, মদ খেতে হবে, কারণ যারা মদ পান করে, ধূমপান করে, এদের এটা অভ্যাস ত্যাগ করতে পারে না সহজে। সে মদ পান করার জন্য শরাবখানায় চলে গেল। গিয়ে যখন মদের গ্লাসে মদ ঢাললো, ঢেলে চিন্তা করতে শুরু করলো, আল্লাহ রাসূল যদি আমাকে আবার জিজ্ঞেস করেন, যখন তার সাথে সাক্ষাতে যাব, তখন যদি জিজ্ঞেস করে বসেন যে আমি মদ পান করলাম কিনা, বা মাতাল অবস্থায় যদি আমি কোনোভাবে রাসূলের সামনে পড়ে যাই, তাহলে আমি তাকে কি জবাব দেব? আর মদ পানের জন্য আশি দোররা বেত্রাঘাত, মদ পান যদি কেউ করে তার জন্য আশি দোররা বেত্রাঘাত। এখন আমি তো রাসূলের সামনে মিথ্যা কথা বলতে পারবো না, আর যদি সত্য বলি তাহলে আশি দোররা বেত্রাঘাত আমাকে খাইতে হবে, সমাজে আমি অপমানিত হব। এই ভয়ে সে আর মদও পান করলো না। দেখেন, মিথ্যা বলা ত্যাগ করার মাধ্যমে সেই অপরাধগুলো থেকে মুক্তি পেয়ে গেল। শুধু যদি আমরা মিথ্যা বলাটা ত্যাগ করতে পারি, তাহলে আমাদের সমস্ত অপরাধগুলা, আমরা যে কোনো অপরাধই করি, যদি আমাদের মনে চিন্তা থাকে হায় হ্যাঁ আমাকে যদি অমুকে কেউ জিজ্ঞেস করে এই কাজ করছি কিনা, আমি তো মিথ্যা বলতে পারবো না, এই ভয়ে আমরা আমাদের এই পাপ কাজগুলো আমরা ছেড়ে দেব। এই জন্য বলা হয় আল আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা সকল পাপের মূল। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে পাপটা ছাড়ার প্রেসক্রাইব করছেন সেটা হলো মিথ্যা। মিথ্যার মাধ্যমে আমাদের অপরাধের জগৎ দাঁড়ায় যায়।